আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে আবারও বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, তো পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে আপনারা এখানে অনেকগুলো পদ আছে, ক্যাটাগরি আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য বৈবাহিক অথবা বিবাহিত এবং অবিবাহিত দুজনেই কিন্তু উভয়ই কিন্তু এখানে আবেদন করা যাবে এবং বাংলাদেশি কিন্তু নাগরিক হতে হবে এবং যাদের বয়স এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছরের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য শুধুমাত্র পাসপোর্ট হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বুকের মাপ তিরিশ তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু বত্রিশ ইঞ্চি হতে হবে পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ তিরিশ ইঞ্চি হতে হবে। তো এখানে যারা বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থী আছে তাদের ক্ষেত্রে কিন্তু শিথিলযোগ্য। তো এরপরে চোখের দৃষ্টিসীমা কিন্তু চোখের দৃষ্টি চশমা সহ স্বাভাবিক হতে হবে এবং অযোগ্যতা, এখানে অযোগ্যতা দেওয়া আছে, বিভিন্ন সরকারি চাকরি থেকে বরখাস্ত হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না বা চাকরি হবে না। তো সেক্ষেত্রে সমস্ত প্রসেস এখানে দেওয়া আছে এবং আবেদন করার জন্য সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। যারা এখানে আবেদন করতে চান অনলাইনে আবেদন পদ্ধতি join navy dot navy dot M I L B dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কিন্তু আপনাকে এক হাজার টাকা প্রদান করতে হবে। আর এখানে যারা যোগ্য প্রার্থী আছেন এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা, বেতন ভাতা সব কিছু কিন্তু দেওয়া আছে। আর এখানে যারা যোগ্য প্রার্থী আছেন পুরুষ এবং মহিলা উভয় উভয়, তো এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু কিন্তু এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ হতে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ। আর এখানে একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর এই website join navy dot navy dot M I L B dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রকার আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু সমস্ত প্রসেস, পদ্ধতি এবং কি কি প্রশিক্ষণ এবং পশ্চাৎ প্রবীণতা সবগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।